আমার জন্য দোয়া করবেন এবং আল্লাহর ওয়াস্তে হাত পাখা মার্কায় আপনাদের মূল্যবান ভোটটা দিয়ে।
বারোই ফেব্রুয়ারি আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নীলফামারীর জলঢাকায় ইসলামী আন্দোলন বাংলাদেশের হাতপাখা প্রতীকের প্রার্থী আমজাদ হোসেন সরকারের নির্বাচনী পথসভা অনুষ্ঠিত হয়েছে। আজ রোববার সন্ধ্যার পর জলঢাকা সরকারি মডেল পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত এ পথসভায় খণ্ড খণ্ড মিছিল নিয়ে কর্মী সমর্থকরা সভাস্থলে মিলিত হন। সভায় প্রধান বক্তার বক্তব্য রাখেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় জেনারেল সেক্রেটারি সুলতান মাহমুদ। এ সময় তিনি বলেন,
যদি ভুল জায়গায় সিদ্ধান্ত দেন পাঁচ বছরের খেসারত আপনাদের দিতে হবে। সুতরাং আমি আপনাদের অনুরোধ করছি, ইসলামের প্রতীক একমাত্র হাত পাখা। আমরা এটা বলবো না হাত পাখায় ভোট দিলে জান্নাত পাবেন, এটা বলবো না। আমরা বলবো সত্যের পক্ষে থাকবেন, জান্নাত দেওয়ার মালিক আল্লাহ। আমরা এটাও বলবো না ফ্যামিলি কার্ড দিব, মিথ্যা আশ্বাসও আমরা দিব না। অনেকে অনেক আশ্বাস দিয়েছে। এরপরে শেখ হাসিনা কইল দশ টাকা কেজি চাল, ওই নির্দিষ্ট কিছু লোককে দশ টাকা কেজি দিয়া সারা বাংলার লক্ষ লক্ষ মানুষ পঞ্চাশ টাকা তো চাল খাবার না পায়। এই আশ্বাস আমরা দিব না। বাকি আমরা যেটা পারবো কমপক্ষে দেশটাকে শান্তি সুখে রাখবো, সবাইকে সহাবস্থানে রাখবো, হিন্দু মুসলমান ঐক্যবদ্ধভাবে দেশ নিয়ে আমরা দেশ গড়বো এবং সকলে মিলে আমরা উন্নত রাষ্ট্র তৈরির জন্য চেষ্টা করব। এই প্রতিশ্রুতি আমরা দিতে পারি। এই জন্য আপনাদের অনুরোধ করবো, কারো ধোকায় না পড়ে আর ফিল্ডাই এই কথা বলবেন না। এখানে যে কয়েক কয়েক হাজার কয়েক শত লোক আসছেন, আপনারা এখন থেকে সিদ্ধান্ত নিয়ে আগামী তিন দিন যদি হাত পাখার পক্ষে ফিল্ড তৈরি করেন, তাহলে ধানের শীষ আর আর দাঁড়িপাল্লার দিশা খড়ে দেবে। ওদের দিশা কি? যদি আপনারা ঐক্যবদ্ধ হন যে আমার আমজাদ সরকারের দরকার, ওই নাঙ্গা ভঙ্গা হোক আর বুড়া হোক কি হয় হোক, ওকে লাগবে, হয় সলিড। আর তোমার এলা ভাওতাবাজি আমরা মারি না। টাকা দিয়ে তোমরা নির্বাচন করেছেন, কয় টাকা বেতন পাইবেন আর এলা টাকা মারিবেন তারে, সরকারের টাকা মারিবেন তারে, নয় তোমার সাথে কোনো সম্পর্ক নাই। আমজাদ সরকার সলিড লোক, কেমন সলিড? এক কোটি টাকা বাজেট আসলে সরকার আগে পীর সাহেব চরমোনাই লিস্ট করবে, সরকার সাহেব টাকা কোথায় কোথায় ব্যয় করছে। পাঁচটা টাকাও যদি এলোমেলো করে, পীর সাহেব চরমোনাই এই ডিসিকে, নীলফামারী ডিসিকে বলবে তাকে বহিষ্কার করেন এবং আইনানুগ তার বিরুদ্ধে ব্যবস্থা নেন। এটা আপনাদের বলতে হবে না, আমাদের দল থেকে বলবে। কারণ পীর সাহেব চরমোনাই যেহেতু দলের মালিক, এই দলের এমপি মন্ত্রী কিংবা চেয়ারম্যানরা উল্টাপাল্টা যদি করে, পীর সাহেব চরমোনাইকে কিন্তু আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। কারণ দল হিসাবে ওই চেয়ারম্যানের বিরুদ্ধে, এমপির বিরুদ্ধে কেন ব্যবস্থা নেয় নাই, এই নিশ্চয়তা আমরা দিতে পারি, এই নিশ্চয়তা আমরা দিতে পারি। এই জন্য জলঢাকায় এই শহরের রাস্তাটা সারা জীবন খারাপ থাকে, একটা হাইওয়ে নাই, এত গাড়ি ঘোড়া চলে, ডিভাইডার নাই, ভালো একটা হাসপাতাল নাই, পৌরসভা হিসেবে উন্নয়ন এখানে হয়নি। এই জায়গা থেকে একমাত্র গ্যারান্টি দিতে পারি আমজাদ সরকার। অন্য এমপিরা আসলে নির্বাচনে যে কোটি টাকা খরচ করছে, ওই টাকা তুলি তো আর পাঁচ বছর শেষ।
ওই টাকা তুলতে গিয়ে পাঁচ বছর উন্নয়ন হবে ঘোড়ার ডিম। এই জন্য আসুন, সৎ লোকটাকে আপনারা এবার নির্বাচিত করুন, সর্বোপরি ইসলামকে নির্বাচিত করুন, দেশটাকে শান্তি সুখের তৈরি করুন। এই আশা প্রত্যাশা রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সবাইকে ধন্যবাদ।